ক্ষুধা বৃষ্টির মতো ঝরে পড়ে অভাব উপচানো সংসারে। সোনালি রোদের মতো ক্ষুধা নিয়ে ঘুমিয়েছি ট্রেনের স্টেশনে। রাতভর ভূতগ্রস্ত রোগীর মতন কুঝিক শব্দ হলো সারা রাত ইঞ্জিনের। হুইসেল বেজেছিল কতবার, যেন বা প্ল্যাটফর্মে উৎসব জুড়েছিল রাতের আধার। আমি সেই আমাদের আমরা যারা শুয়ে থাকি ট্রেনের ইঞ্জিন ঘেঁষে, দেখি ঘুমন্ত চোখগুলি কত না নিষ্পাপ। নেই বঞ্চনার বিরুদ্ধে কোনো অভিযোগ, নেই রাজনীতিকের মতো অসভ্য কাদা ছোড়াছুড়ি। নির্নিমেষ অন্ধকার আর পড়শি বাড়ির রমণীকুল যারা বিবর্ণ সুখের মতো কেবলই সুন্দর, কেবলই ঘুম পাড়ানো গান। আমরা তো পেরিয়ে এসেছি কাটাতার সেই সব রমণীকুলের দিকে একবারও না তাকিয়ে। অন্ধকার খুঁড়ে খুঁড়ে আলোর ভাগাড়ে হানা দেব বলে পেরিয়ে এসেছি কাদা জল গলিত লাভা, স্বপ্ন স্বার্থ নিয়ে মানুষের কুৎসিত কোলাহল। আর কিরকম এক রক্ত ঝরা নদী যেন বহিমিয়ান জীবনে তার। তারগুলি শর্ট সার্কিটে গেয়ে ওঠে মন গড়া সংস্কার ভেঙে ফেলবার তীব্রতম গান। আমরা যারা ক্ষুধামুখরিত, সেই গান গন্ধ ফুলের মতো হৃদয়ে মেখে নীরবে নিভৃতে শ্মশানে খুঁজেছি জীবনের ঘ্রাণ। এই অন্ধকার গাথা রেলের ইঞ্জিনে কেবলই নিজস্ব এক পাস্তুরিত স্বপ্নের ঘোরে, এমনকি আমাদের সচেতন মস্তিষ্ক নিয়ে শহরে অসিদ্ধ পাড়ায় ক্রমনগরায়িত গ্রামীণ হালটে সবখানে ছড়িয়ে দেব বলে। আমাদের রূপান্তরিত ক্ষুধা কেবলই ধানের চিটার মতো নিজেকে দিয়েছি ছুড়ে ক্ষুধার্ততম এক সংঘাতের ভিড়ে। রেলের ইঞ্জিন শব্দ তরঙ্গের সঙ্গে শব্দিত আমাদের সেই ক্ষুধা, স্বাধীনতা, স্বাধীনতা শুধু।